এই anubrata mondal এর কথাই মনে পড়ে যাচ্ছে আমার পরের প্রতিবেদনে যাওয়ার আগে এবং পরের বিষয়ে যাওয়ার আগে, যে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, উন্নয়ন দাঁড়িয়ে আছে রাস্তায়। সত্যি কি রাস্তার অবস্থা! আর সেই রাস্তার পাকা হওয়ার কাজ জমি জটে আটকে আছে, অর্ধেক কাজ হলেও থমকে আছে বাকিটা। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে সেই কর্দমাক্ত রাস্তা দিয়েই রোগীকে বাঁশের ডুলিতে করে হাসপাতালে নিয়ে যেতে বাধ্য হচ্ছেন আত্মীয় পাড়া প্রতিবেশীরা। হম দু হাজার পঁচিশের ছবি না, কোন স্বাধীনতার আগের ছবি নয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় সেই পথ যন্ত্রণার ছবি, আর সেই নিয়ে যথারীতি শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। দেখুন প্রতিবেদন, তারপর আসবো আলোচনায়।
একটু বৃষ্টি হলে আর কথা নেই, খানা খন্দে ভরা কাঁচা রাস্তা ডুবে যায় কাদায়। যে রাস্তায় সাইকেল বা বাইক চালানোই দায়, সেখানে অ্যাম্বুলেন্সের চাকা গড়ানোর কথা ভাবা যায় না। অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যেতে ভরসা তাই বাঁশের ডুলি। পশ্চিম মেদিনীপুরের দাসপুর এক নম্বর ব্লকে বাছড়াকুণ্ডু গ্রাম। কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় গ্রামের নরক যন্ত্রণার ছবি। স্থানীয় সূত্রে খবর, গ্রাম থেকে বালিপোতা হয়ে নারাজোল যাওয়ার রাস্তা পাকা করার কাজ শুরু বছর পাঁচেক আগে, কিন্তু কাজ অর্ধেক হওয়ার পর জমি জটে আটকে গিয়েছে বাকি কাজ।
পশ্চিম মেদিনীপুরের দাসপুরের বাছড়াকুণ্ড রাস্তা, মানুষ হেঁটে পর্যন্ত যেতে পারবে না এই রকম অবস্থা রাস্তার।
প্রায় এক কিলোমিটার কাঁচা রাস্তা বেহাল, ঢুকতে পারে না অ্যাম্বুলেন্স। আপৎকালীন পরিস্থিতিতে রোগীকে গ্রাম থেকে হাসপাতালে নিয়ে যেতে ভরসা করতে হয় বাঁশের ডুলিতে।
বৃষ্টি হলে মানুষ আর যেতে পারে না, হেঁটে যেতে হয়, সাইকেল কাঁধে করে নিয়ে যেতে হয়। শরীর খারাপ হলে খাটিয়া করে বা মাচা বেঁধে পাটাতন করে তাকে কাঁধে করে চার পাঁচজন রোডকে নিয়ে আসি।
এই ছবিটা দেখার পর একটু রাজ্য বাজেটের দিকে একটুখানি নজর রাখতে হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঢেলে ঘোষণা করেছিলেন, বিপুল বরাদ্দের ঘোষণা করেছিলেন গ্রামীণ রাস্তার জন্য। কত করেছিলেন? সাঁইত্রিশ হাজার কিলোমিটার গ্রামীণ রাস্তা তৈরির জন্য এক হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছিল রাজ্য সরকার। একেবারে রাজ্য বাজেটের কথা বললাম।
আমি অনির্বাণের কাছে আসবো। অনির্বাণ, প্রধানমন্ত্রী বলেছিলেন কিছুদিন আগে যে গ্রাম সড়ক যোজনায় পশ্চিমবঙ্গের গ্রামের জন্য চার হাজার কিলোমিটার রাস্তা বরাদ্দ হয়েছিল। চার হাজার কিলোমিটার তো দূরে থাক, চারশো কিলোমিটারও রাস্তা করে দিতে পারেনি তৃণমূল।
দেখুন
এরপরও আপনারা বলবেন বকেয়া বাকি আছে, কেন্দ্র টাকা দিচ্ছে না, মানে তৃণমূল বলে, শাসক দল বলে।
দেখুন পশ্চিমবাংলায় মোট বিরানব্বই হাজার তেইশ কিলোমিটার রাস্তা রয়েছে, তার মধ্যে ন্যাশনাল হাইওয়ে, স্টেট হাইওয়ে, বাকি ডিস্ট্রিক্ট রুরাল রোড রাস্তা সবটাই আছে। ন্যাশনাল হাইওয়ে রাজাদার কথা অনুযায়ী যদি আমি সেই অংশটুকু বাদও দিই, তাতেও সেটা সত্তর হাজার কিলোমিটারের বেশি হবে বলেই আমার ধারণা। তার এই গোটা রাস্তার সংখ্যা বা ডিস্টেন্সের কথা ধরে তার মধ্যে কিছু কিলোমিটারের ছবি দিয়ে যদি আপনি সামগ্রিক বিচার করেন, সেই বিচারটা বিচার হবে না, অবিচার হবে। দ্বিতীয় কথা, একদম সাবজেক্টিভ ইন্টারপ্রিটেশনের জায়গায় গিয়ে বলছি, দেখুন পশ্চিমবাংলায় রাস্তার যে ইনফ্রাস্ট্রাকচার, সেটা state highway, district road, rural road, including national highway আমি বলছি, তার উন্নতি হয়েছে না হয়নি এটা শুধুমাত্র একটা টুকরো ছবি দিয়ে কিছুই বোঝা সম্ভব নয়।
টুকরো ছবি
একশো বার একশো বার আমি আপনাকে বলছি টুকরো ছবি, আমি আসছি, আমাকে একটু শেষ করতে দিন।
আ বেশি দূর যাওয়ার দরকার নেই, বাইপাসের রাস্তায় গেছেন?
যে কোনো রাস্তায় উইথ টাইম অনেক সময় ভাঙে, সেটা আবার তৈরিও করতে হয়, সেটা আবার তৈরিও করতে হয়।
হ্যাঁ, না না আপনি বললেন তো, আমাকে তো উল্লেখ করতে হবে, মনে করিয়ে দিতে হবে।
বর্ষার সময় বিশেষ করে কিছুটা ভাঙে, সেটা আবার তৈরি করতে হয়।
ভুলে যেতেই পারেন, আমি মনে করিয়ে দিলাম।
এটা একটা অনগোয়িং প্রসেস, কিন্তু সেটা দিয়ে
হ্যাঁ, মানে এমনই এমনই ভেঙে যায় সেই রাস্তা, বারবার তৈরি করতে হয়, বারবার সেই মানুষকেই কিন্তু রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে ভুগতে হয়। মানে এই অফিস, আমাদের নিজেদেরকে অফিসে আসার সময় একদম আমি যদি ধরি রুবির রাস্তা, কাছের রাস্তা, রুবি হসপিটালের কাছে, সেটার কি অবস্থা বলুন তো অনির্বাণ?
হ্যাঁ দেখুন, পৃথিবীর এমন কোনো রাস্তার টেকনিক যদি আপনার জানা থাকে বানানো, যেটা একবার বানালে আর কোনোদিন কিছু করতে মেনটেন কিছু করতে করতে হয় না, তাহলে জানাবেন, আমার জানা নেই।
না, একটা টেকনিকের কথা আপনি বলবেন, আপনি বলবেন।
যে পশ্চিম মেদিনীপুরের ছবি আপনারা দেখাচ্ছে দেখাচ্ছেন, জঙ্গলমহল বলতে যে বড় এলাকাটা আমরা বুঝি তার মধ্যে এই এলাকাগুলো পড়ে। একদম স্পেসিফিক এই এলাকার আজ থেকে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর কিংবা বিশ বছর একদম ভাগ ভাগ করে সেই সময় সেখানকার রাস্তার কি হাল ছিল, এখন কি হয়েছে, এটা একদম ডাইরেক্ট আপনাকে জানতে হবে।
আচ্ছা, শতরূপের কাছে আসবো। শতরূপ, এই রাস্তা চুরি হয়ে যাচ্ছে, টাকাটা যাচ্ছে কোথায়? স্থানীয় মানুষ কিছুই পাচ্ছে না। আমার মনে পড়ে যাচ্ছে কয়েক বছর আগে নেতায়ের কথাই, নেতায়ের বাসিন্দারাও কিন্তু একই অভিযোগ করেছিলেন, টাকা নয় ছয়ের অভিযোগ করেছিলেন নেতায়ের গ্রামবাসীরা এই রাস্তা নিয়ে।
তবে শুরুতেই আমি বলি, অনির্বাণ একটা ঠিক কথা বলেছিল, বামফ্রন্ট সরকারের সময় জঙ্গলমহলের রাস্তা ঠিকই খুবই খারাপ হয়েছিল, কেননা সপ্তাহে তিন দিন করে জঙ্গলমহলের বিভিন্ন রাস্তায় ওদের ছত্রধর ল্যান্ডমাইন বিস্ফোরণ করতো। যাক, আমি সেসবের মধ্যে না গিয়ে আজকের কথায় আসি। দেখো, এই আজকের এই টপিকে আসার সময় তুমি একটা রেফারেন্স টানলে, anubrata mondal বলেছিলেন রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকবে, এখন রাস্তার কি অবস্থা। আমার মনে হয় তোমার এই ব্যঙ্গের মধ্যেও একটা বাস্তবতা রয়েছে, তা হচ্ছে যদি ভোট ওই তথাকথিত রাস্তায় উন্নয়ন দাঁড় করিয়ে গায়ের জোরে করিয়ে নেওয়া যায় এবং ক্ষমতা দখল করা যায়, তাহলে সত্যি সত্যি কোনো পঞ্চায়েতের কোনো পুরসভায় সেখানে সত্যিকারের উন্নয়নের কাজ করা, মানুষের জন্য কাজ করার দায় থাকে না। কেননা আমি রাস্তা তৈরি করে নয়, আমি রাস্তায় উন্নয়ন দাঁড় করিয়ে রেখে আমি ভোটের দিন টি টোয়েন্টি খেলে ভোটটা পার করে নেব। এই কারণেই পঞ্চায়েতে পুরসভায় বেশি লাশ পড়ে আমাদের রাজ্যে লোকসভা বিধানসভার তুলনায়, সন্ত্রাস অনেক বেশি হয় পঞ্চায়েতে পুরসভায়। অনির্বাণ যে কথাটা বললো যে রাস্তা ভাঙবে আবার তৈরি হবে, এটা স্বাভাবিক প্রসেস, কিন্তু ঠিক কথা। কিন্তু এর মধ্যে আরো বড় বাস্তবতাটা হচ্ছে এই যে রাস্তা, যে রাস্তাটা তিন বছর পরে ভাঙার কথা, চার বছর পরে ভাঙার কথা, তা কেন তিন মাসে ভাঙে? তার কারণটা হচ্ছে জালি বিল্ডিং মেটেরিয়াল বা জালি কনস্ট্রাকশন মেটেরিয়াল দিয়ে সেই রাস্তা তৈরি হয়, কাটমানির টাকা খায় তৃণমূল congress, ইচ্ছে করে রাস্তা তৈরি করা হয় বর্ষার সময়। এই এই সময় আমি বলছি তুমি বেশি দূর যেতে হবে না, কলকাতা শহরে দেখো এই ভরা বৃষ্টির মধ্যে কতগুলো জায়গায় রাস্তার কাজ হচ্ছে, যাতে ভালো করে এই সময় রাস্তাটা করছে, জল ঢুকে থাকবে, কয়েকদিন পরে পুজোর আগে আবার ওই রাস্তার হচ্ছে ওপরটা উঠে যাবে, আবার যাতে আর এক দফা ওখানে কাজ করা যায়, আবার কন্ট্রাক্টরকে টেন্ডার দিয়ে আবার সেখান থেকে পয়সা খাওয়া যায়।
কিন্তু এখানে একটা অদ্ভুত রহস্য আছে, বাইপাসের রাস্তাটা কখনোই ঠিক হয় না, ওই খারাপ খারাপই থেকে যায়।
এবং আমার কথাটা শেষ করছি, এক সেকেন্ড, এবং আমি জাস্ট কথাটা আমার শেষ করছি, ঠিক আর আমার শেষ করছি। দেখো অনির্বাণ যেটা বললো এটা ঘটনা যে যখন প্রথম তৃণমূলের সরকারটা এসেছিল সত্যি হয়তো রাস্তা রাস্তা করার দিকে একটু মন দিয়েছিল, কিন্তু তারপরে কি হলো, ধরো কলকাতা শহরে ত্রিফলা আলো, আমি একটা উদাহরণ দিচ্ছি, কলকাতা শহরের কোন রাস্তা এখন ত্রিফলা আলো জ্বলে বলো তো কি? পশ্চিমবাংলার বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে কোটি কোটি টাকা দিয়ে তো লাগানো হয়েছিল, কোথায় আলোগুলো চলে গেল কেউ জানে। আমি বলছি যেটা শুরু হয়েছিল পঁচিশ পার্সেন্ট কমিশন আর পঁচাত্তর পার্সেন্ট কাজ, সেটা পরে হয়ে গেল ফিফটি ফিফটি। এখন হয়ে গেছে কি, এখন গোটা টাকাটাই কাটমানি হয়ে পকেটে চলে যাবে। ঠিক আমি ওনাকে চিনি না যিনি বলছিলেন, কিন্তু একদম বাস্তব কথা বলেছেন যে দশ বার করে টেন্ডার পাস হয়েছে, কিন্তু রাস্তার কোনো কাজ হয়নি, পুরো টাকা পেমেন্ট হয়ে গেছে এবং কন্ট্রাক্টরের কাছ থেকে তৃণমূলের পকেটে কাটমানিও ঢুকে গেছে। এটা গোটা বাংলার চেহারা।
তো bjp নেতা, bjp
হতে পারে bjp নেতা কি কার নেতা আমি জানি না, কিন্তু এটা বাস্তবতা। এটা একটা bjp
bjp র নেতাই বলো, তারপরে
না, বাস্তব তো এটাও, বাস্তব তো এটাও শতরূপ
কেউ যদি বলে সূর্য পূর্ব দিকে ওঠে, তো আমি কি করবো?
আরে ভাই, তা bjp র Political স্টেটমেন্ট
মুখ্যমন্ত্রী mamata banerjee. একদম অনির্বাণ বলবেন, শতরূপ পুরসভার পুরসভার কথা আনলে তো এই কথাটা না বলে আমি পারছি না।
কদিন আগে bjp নেতা ছিল।
বাস্তব তো এটাও, মুখ্যমন্ত্রী mamata banerjee তো নিজেই বলেছেন কলকাতা পুরসভার কাছে যে জোকায় অনেক কাঁচা রাস্তা আছে, মানে নিকাশির জন্য রাজ্য কোটি কোটি টাকা দেয়, অথচ পুরসভা কাজ করে না।
এটাকে নিয়ে না এখন তর্ক করা যায়, জানো তো, আমরা যারা চলাফেরা করতে গেলে না একটু একটু তুমি লোকের সাথে কথা বলে সবাই জানে, ধরো ছ ফুট রাস্তার টাকা স্যাংশন হয়েছে, খুব আমি বলছি তোমাকে ছ ফুট রাস্তার টাকা স্যাংশন হয়েছে, রাস্তা হয়েছে তিন ফুট, বাকি তিন ফুটের টাকা কোথায় গেছে কেউ জানে না।
না না, মুখ্যমন্ত্রী বলছেন তো সেটাই। আমি অনির্বাণের কাছে আসবো।
গোটা বাংলার চেহারা, এইসব এখন তর্ক করে কি লাভ আছে এটাকে নিয়ে?
বাংলার কথা আলোচনা হওয়ার সময় ত্রিপুরার কথা উঠে আসে। এবার একটু ত্রিপুরার রাস্তা আমাদেরকে দেখাতেই হবে, কারণ সামান্য বৃষ্টিতে একেবারে কাদায় টইটুম্বুর রাস্তা, আর সেই রাস্তা দিয়ে অসুস্থ রোগীকে বাঁশের ডুলিতে করে হাসপাতালে নিয়ে যেতে বাধ্য হলেন এলাকাবাসী। একেবারে দাসপুরের ছবি রেখেছিলাম কিছুক্ষণ আগে, একই ছবি ত্রিপুরায়, দেখুন।
বৃষ্টির জলে কাদায় মাখামাখি রাস্তা, সেখানে গাড়ির চাকা গড়ানো তো দূর, ঠিকঠাক হাঁটাও দুষ্কর। খালি পায়ে সেই রাস্তা দিয়েই কাদা ভেঙে ডুলি কাঁধে চলেছেন কয়েকজন। অসুস্থ রোগীকে এভাবেই নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। ভাইরাল ছবি ঘিরে যখন শোরগোল পশ্চিম মেদিনীপুরের দাসপুরে, তখন একই রকম ছবি প্রকাশ্যে এলো bjp শাসিত পড়শি রাজ্য ত্রিপুরার। স্থানীয় সূত্রে দাবি, ত্রিপুরার খোয়াই জেলার আরডি ব্লকের খামারটিলা যাওয়ার একমাত্র রাস্তা এটি। গত বুধবার রাস্তার এই অবস্থার জেরে এক অসুস্থ মহিলাকে বাঁশের ডুলিতে করে হাসপাতালে নিয়ে যেতে বাধ্য হন তার স্বামী। স্থানীয় সূত্রে খবর, গত তিন মাস ধরে টিকে রোড থেকে খামারটিলা যাওয়ার এই রাস্তার সংস্কারের কাজ শুরু হয়েছে। আড়াই থেকে তিন কিলোমিটার এই রাস্তা তৈরির দায়িত্বে খোয়াই পূর্ত দপ্তর। স্থানীয়দের অভিযোগ, পূর্ত দপ্তরের গাফিলতির জেরেই রাস্তার কাজ শেষ হয়নি। এদিকে পূর্ত দপ্তরের গাফিলতির কথা স্বীকার করে নিয়েছেন শাসক দল তিপ্রামাথার বিধায়ক রঞ্জিত দেববর্মা।
আমি মনে করি এখানে পূর্ত দপ্তরেও মানে একটু গাফিলতি থাকতে পারে, কারণ তাদের যদি কাজটা দ্রুত শেষ করার জন্য একটু চাপ যদি দিত এবং কন্ট্রাক্টরও যদি একটু তাড়াতাড়ি এটা শেষ করে দেওয়ার জন্য, তো এই কাজটা তো শেষ করা উচিত ছিল।
অভ্র, তাহলে তো তোমরাও কোথাও গিয়ে পিছিয়ে নেই। একই ছবি দেখা গেল দাসপুরের, একদম একই ছবি ত্রিপুরাতে দেখা গেল, যেখানে বিরোধীরা বলছে ডাবল ইঞ্জিন সরকারের পরও এই হাল।
দেখুন, ত্রিপুরাতে যে ঘটনাটা দেখালেন এটা স্ট্যান্ডালোন একটা ঘটনা এবং পূর্ত দপ্তরের গাফিলতি আছে সেটা কিন্তু মানা হচ্ছে।
একই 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 অভিযোগ, অনির্বাণ যে কথা বলছিল একদম তুমিও সেই কথাই বলছো।
এবং না না এক নয় এক নয় আমাকে বলতে দিন, না এক মোটেও এক নয়, আমাকে বলতে দিন, আমি বুঝিয়ে দিচ্ছি কি কেন এক নয়।
হুম,
একটা স্ট্যান্ডালোন ঘটনা যেটা ঠিক নয়, এটা নিশ্চয়ই পূর্ত দপ্তর ব্যবস্থা নেবে এবং প্রশাসন থেকে তার উপযুক্ত ঠিক করা হবে। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা আজকে বাংলার সামগ্রিক গ্রামীণ সড়ক নিয়ে কথা বলছি।
না না, ওটা হয়ে গেছে, এবার ত্রিপুরা হয়ে গেছে।
না না হয়নি, কেন হয়ে গেছে, কেন
আরে টপিক পাল্টে গেছে,
না
হয়ে গেছে কেন?
টপিক এখন
না না না, ত্রিপুরা সড়কটা নিয়েও বলতে
দু লক্ষ দু
ও বাবা,
হবে,
লক্ষ চুরানব্বই
বাংলা হয়ে গেছে,
বাংলার সড়ক নিয়ে
হাজার ভিলেজ,
ওটা আমি ধরে নিয়েছি।
কথা বলছো, অবশ্যই ত্রিপুরা
এবার তুমি বলো,
দু লক্ষ চুরানব্বই হাজার
সড়ক নিয়ে বলো।
এবার এবার তুমি বলো ত্রিপুরা
ভিলেজ, তাদেরকে
এক
ডবল ইঞ্জিন বলো,
রাস্তা আপনি
সেকেন্ড বলুক
ওইখানে
পদ্ধতিতে
অভ্র, বলুক।
শতরূপও বলবে, ওখানে টিভি
কানেক্ট করতে হবে,
রাস্তা যে রাস্তা
পার্টি
সেটা তো জায়গায় জায়গায় নেই।
দেখাচ্ছে না সেটা অভ্রকে
আপনি তো এই ধরনের
এটা বলে দাও।
বলতে হবে তো।
কোনো চিত্র ত্রিপুরায় দেখাতে পারবেন না যে কোনো গ্রাম সড়ক তৈরি হয়নি, এখানে সড়ক সংস্কারের কাজ চলছে।
এই তো দেখালো, এক্ষুনি দেখালো, এই তো দেখাচ্ছে, এই দেখো, এই তো দেখাচ্ছে, ও তো ডবল ইঞ্জিন, এ তো ডবল ইঞ্জিন, এক পয়সা বাকি রাখোনি, এক পয়সা রাখোনি।
আরে সংস্কারের কাজ, একটু আগে তো বলছিলেন সংস্কারের কাজ চলতেই থাকে, এখন ক্রিকেটের মতো বদলে দিলেন।
ও আচ্ছা, এটা সংস্কার। একটু আগে বলে রাস্তায় নেই, তো রাস্তা
সংস্কারের কাজ চলে না, আপনি তো বলছিলেন সংস্কারের
আচ্ছা,
নেই, পুরো
কাজ চলে।
ত্রিপুরায় খারাপ
মাটি,
আমরা তো বলছি পূর্ত দপ্তরের গাফিলতি, পূর্ত দপ্তরের গাফিলতি,
রাস্তা হলে সেটা সংস্কারের কাজ, আর বাংলায় খারাপ রাস্তা হলে সেটা সংস্কারের কাজ নয়। না না, অভ্রর কথাটা বুঝতে পারছি না। আমি বলছি ত্রিপুরায় খারাপ রাস্তা যেটা তৈরি হওয়ার কাজ হলে সেটা সংস্কারের কাজ, এই খারাপ রাস্তার ছবি সেটা সংস্কারের কাজ, বাংলায় নয়।
যেটা গাফিলতি সেটা গাফিলতি।
শতরূপ, তাহলে কেউই পিছিয়ে নেই, অন্তত এই আলোচনায় তো সেটাই সামনে আসছে।
দেখুন, একটা কথা বলতে পারি, মানুষকে এগিয়ে যেতে হবে। আমি বলছি এরকম কোনো রাস্তা যদি এখন আপনি কেরালারও দেখান, সেক্ষেত্রেও একই কথা খাটবে। আমি আপনারা দেখাননি তবুও আমি বলছি, দেখুন ধর্মর নামে যদি আমি ভোট করিয়ে নিতে পারি, কি মানে গায়ের জোরে ভোট করিয়ে নিতে পারি, তাহলে কি হয়, মানুষের উন্নয়নের প্রশ্নটা পেছন দিকে চলে যায়। এটা যেন মানুষ কত কখনো অ্যালাউ না করেন। আর আমি একটা কথা বলি অনির্বাণকে, ও কিছুটা আমার মুখে কথা বসিয়ে দিলে, আমি মেনেছি, এই খান করেছি। আপনারা আপনারা খুব ভালো করে জানেন, আমাদের কলকাতারই বাসিন্দা একজন ছিলেন রাজ্যসভার এমপি এবং তিনি কাউন্সিলর ছিলেন, পরে তাকে রাজ্যসভার এমপি করা হলো। রাজ্যসভার এমপি হয়ে যাওয়ার পরে তৃণমূল যখন পরের বার তাকে কর্পোরেশন ভোটে আর প্রার্থী করলো না, তখন সে দুঃখ করে বাইট দিল যে এর থেকে আমি তো চেয়েছিলাম আমার কাউন্সিলরই রাখা হোক, দরকার হলে আমি এমপিশিপ ছেড়ে দেবো। মানে কি মধু আছে কাউন্সিলর হওয়া। এবং আর একটা উদাহরণ দিই, কোচবিহারে তৃণমূলের এক বড় মন্ত্রী, আমি এক সেকেন্ড, কোচবিহারের নামটা শান্তনু সেন, না বলে দিলাম, এখন তোমার দল থেকে তাড়িয়ে দিয়েছো ছ মাসের জন্য, হ্যাঁ ছ মাসের জন্য দল থেকে তাড়িয়ে দিয়েছে বলে আমি নামটা বলছিলাম না নিবে।
না কি নামটা বলুন, স্টেটমেন্ট দিয়েছে।
দ্বিতীয় কথা হচ্ছে কোচবিহারে তৃণমূলের এক কাউন্সিলর এখন মিউনিসিপ্যালিটিতে হয়েছেন, আমেরিকায় চাকরি করতেন, আমেরিকায়, হ্যাঁ চাকরি ছেড়ে এসে ভোটে দাঁড়িয়ে এখন কোচবিহার মিউনিসিপ্যালিটির কাউন্সিলর হয়েছেন। মানে বুঝুন, মানে মিউনিসিপ্যালিটিতে পঞ্চায়েতে কি মধু রাখা আছে। এই কথাগুলো আমি এই কারণে বলছি যে এটা দেখুন, প্রশ্নটা খালি তৃণমূল, bjp, cpim, congress এর না। আজকে দু হাজার পঁচিশ সালের পৃথিবীতে মানুষের কাছে আমরা আবেদন করছি, আপনারা উন্নয়নকে, আমরা সবাই মিলে উন্নয়নকে ভোটে জেতার অথবা হারার অ্যাবসলিউট প্যারামিটার করি। তার বাইরে
মানে শতরূপ, প্রশ্নটা হচ্ছে সাধারণ মানুষের কথা কেউ ভাবে না, কে ভাববে?
সাধারণ মানুষের কথা সাধারণ মানুষকেই ভাবতে হবে, আমাদের কি ভাবতে হবে? আমি সেই জায়গাতেই কথাটা বলছি।
কিন্তু রাস্তা তো কারো একার নয়।
আচ্ছা, আমি একটা লাইন বলবো
যদি যা শেষ করে নি, আমায় জিজ্ঞেস করলো, আমি এটাই বলছি, যদি সাধারণ মানুষ উন্নয়নকে একমাত্র প্যারামিটার করেন, যে কোনো রাজনৈতিক দল বাধ্য একে অপরের সঙ্গে সেই নিয়ে কম্পিট করতে, না হলে এটাই হবে ধর্মের নামে কম্পিট করতে পারবে, কে কার নামে কত চুরি করবে তার কম্পিটিশন হবে।
রাজাগোপাল বাবু, হ্যাঁ
আমি তো আমাকে একটু বলতে বলছে
রাজা দা, জাস্ট আমি শতরূপের একটা লাইন বলে নি,
হ্যাঁ হ্যাঁ
এই
শতরূপ একটু এক জাস্ট এক লাইন। ত্রিফলার কথা বলছিল, একজন আমাকে এক্ষুনি মেসেজ করলেন, বললেন ছিয়ানব্বই নম্বর ওয়ার্ড কলকাতার কর্পোরেশনে, সেখানে শতরূপ নাকি মাঝে মাঝে রাজনৈতিক কাজে সম্ভবত যায়, বলছে ওখানে সমস্ত ত্রিফলা আলো জ্বলে, এটা শতরূপ নাকি জানেও, তা সত্ত্বেও এখানে মিথ্যা কথা বলছে। এবার whether it is true or not, সেটা শতরূপ সত্যি যদি যাও সেটা আমাকে একবার জানিও।
না, আমার মনে হয় না, না না, not true, not true, false.
না একদম মেসেজ করে জানালেন তো, আশা করছি।
আরে মেসেজ করলে তো কি হবে? তবে এটা কিন্তু ঘটনা যে আমরা সবাই জানি কলকাতা এবং যে কোনো মিউনিসিপ্যালিটিতে ত্রিফলা আলো উঠে গেছে, এটা কেউ বলতে পারে কোথাও দুটো স্ট্যান্ড লাগানো যে করা আছে, এটা সবাই জানে।
না শতরূপ একটু আমি একটু কারেক্ট করছি, উঠে যায়নি, বেঁকে হেলে পড়ে গেছে, বেঁকে হেলে পড়ে গেছে।
এটাকে নিয়ে নেই, ত্রিফলা আলো এখন আর নেই। কোন রাস্তা আছে বলুন ত্রিফলা আলো? এবার আপনি যা মিলেনিয়াম পার্কে তো দেখবেন গঙ্গার ধারে লাইন দিয়ে কিছু রয়েছে, সেই সব থাকতে পারে, কিন্তু ত্রিফলা আলো উঠে গেছে।
একেবারে এখানে আলোচনা করতে গিয়ে ভোটের কথা উঠলো এবং সেই দিকে তো নজর রাখতেই হবে, কারণ ভোটের দামামা বেজে গেছে। প্রধানমন্ত্রী তিনি এসেছিলেন, তার আটচল্লিশ ঘন্টার মধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আসছেন। আর আগামীকাল নেতাজি ইন্ডোরে মন্ডল স্তর থেকে রাজ্য স্তরের কর্মীদের নিয়ে সাংগঠনিক সভা করবেন bjp র প্রাক্তন সর্বভারতীয় সভাপতি। তার আগে হিন্দুদের একজোট হওয়ার বার্তা দিয়েছেন রাজ্য bjp র নেতারা।
murshidabad এ সাম্প্রতিক যে ঘটনা ঘটেছে, মহামান্য হাইকোর্টের ফর্ম করা কমিটি রিপোর্ট দিয়েছে একটা তার উপরে, এবং সেখানে আমরা কি জানতে পারছি, মাহবুব আলম নামে তৃণমূলের একজন কাউন্সিলর দু পয়সার কাউন্সিলর, সে ওখানে দাঁড়িয়ে থেকে প্ল্যান করে এই কাণ্ড ঘটিয়েছিল।
এই নামে কোনো কাউন্সিলরই নেই, এই নামে কোনো কাউন্সিলরই নেই, এমন রিপোর্ট দিয়েছে।
খালি কাউন্সিলর নয়, আপনি জানেনই না ওই কি জাগবালদাম করতে করেন।
নেই, আমি তোমাকে বলছি শোনো, ওই নামে কেউ কাউন্সিলরই নেই।
মাহবুব আলম খালি নয়, এমএলএ এমএলএ
মানে প্রাক্তন কাউন্সিলর।
হ্যাঁ, তাহলে কলকাতা হাইকোর্ট রিপোর্ট দিচ্ছে, এই হচ্ছে তার রিপোর্টের নমুনা।
ওইখানে ছিল। তা আমার বক্তব্য হচ্ছে এটা তো তৃণমূল অর্কেস্ট্রেটেড, এটা তো তৃণমূল অর্কেস্ট্রেটেড, তৃণমূল স্পন্সার।
ভুলে ভর্তি ইংরাজি, ভুলে ভর্তি ইংরাজি, ইনকমপ্লিট একটা রিপোর্ট, ফ্যাকচুয়ালি ইনকারেক্ট, ওটাকে রিপোর্ট বলে?
এখানে খালি murshidabad নয়, মালদাতেও এই ঘটনা ঘটেছে, জায়গায় জায়গায় মোটামুটি আপনি যদি দেখুন জায়গায় জায়গায় এই তৃণমূল তাদের বাহিনীদেরকে, তাদের এই দুষ্কৃতীদেরকে ছেড়ে দিয়েছে কাদের ওপর?
ওটা কোনো রিপোর্টই দাঁড়ায়নি।
হিন্দু পপুলেশনের ওপর, এবং তাদের শীতে সিঁদুর মুছেছে, তাদের উপর অকথ্য অত্যাচার করেছে।
এইসব ঢপবাজি করে করেই বিজেপিটার এই হাল, এই ঢপবাজি করে করেই বিজেপিটার এই হাল।
খালি তাই নয়, এই রিপোর্টে উঠে এসছে যে পুলিশ জোর করে ওখানকার সাধারণ মানুষকে আবার টানতে টানতে নিয়ে গেছিল মুর্শিদাবাদে, তারা পালিয়ে গেছিল, জোর করে নিয়ে গেছে।
সেভেন্টি পার্সেন্ট লোক নিয়েছো, যে তৃণমূলকে এত গাল দাও সে তৃণমূল থেকে আদি বিজেপি বলে আর কিছু বাকি নেই।
আর যাদেরকে অ্যারেস্ট
এক সেকেন্ড অভ্র,
দিলীপ ঘোষ অব্দি কোণঠাসা,
করার তাদেরকে অ্যারেস্ট করে না।
অনির্বাণ কি বলতে চাইছেন?
এদেরকে আপনি কি বলবেন, কি
দিলীপ ঘোষ অব্দি কোণঠাসা।
অনির্বাণ কি বলতে চাইছেন একটু স্পষ্ট হয়নি।
বলবেন? উনি বাজে বকছেন, উনি আর কিছু
মুর্শিদাবাদের ঘটনা ঘটেনি?
আজকে পশ্চিমবঙ্গ বিজেপি মানে কি?
বলছেন না, কিচ্ছু বলতে চাইছেন না। ও পঞ্চাশ
এক সেকেন্ড
রিজেক্টেড তৃণমূল।
বার প্রথম থেকে বলেছেন, বাজেই বকেছেন,
অভ্র, এক সেকেন্ড অভ্র, এক সেকেন্ড।
আজকে পশ্চিমবঙ্গ
বাজেই বকেছেন।
অনির্বাণ,
বিজেপি মানে
দাদা
অনির্বাণ, মুর্শিদাবাদের ঘটনা ঘটেনি তাহলে?
রিজেক্টেড তৃণমূল। মুর্শিদাবাদের যা ঘটনা ঘটেছে সেই নিয়ে যা ইনভেস্টিগেশন, তার রিপোর্ট ফাইনালি বেরোবে।
কি ঘটনা ঘটেছে বলুন না? হাইকোর্টের কমিটি কি বলেছে? কি বলেছে হাইকোর্টের নিরপেক্ষ কমিটি কি বলেছে?
কিন্তু যে হাইকোর্টের রিপোর্টের কথা এখানে অভ্র বলছে, আমি আপনাকে পয়েন্ট আউট করে দিচ্ছি, তারা ফ্যাকচুয়ালি ইনকারেক্ট সব কথাবার্তা বলেছে।
সব তৃণমূলের লোকজন ইনভলভ, সব তৃণমূলের লোকজন ইনভলভ। আমি বলছি তো সব তৃণমূলের লোকজন ইনভলভ।
তারা বিজেপির পার্টি অফিসে বসে লেখা
ওই কমিটিটা উঠে এসছে, ওই কমিটির রিপোর্টে
কিন্তু কিন্তু অনির্বাণ
রিপোর্টকে আসল রিপোর্ট বলে
উঠে এসছে,
একটা কথা বলুন,
চালাচ্ছে।
কমিটি রিপোর্টে উঠে এসছে।
আপনি নিজেই তো বলেছিলেন মেহবুব আলম নামে কোনো কাউন্সিলরই নেই।
গ্রামবাসীরা তারা প্রতিটা সময়, মুর্শিদাবাদের লোকজন তারা প্রতিবার বলেছে যে তারা যারা ওই সময় ওইখানে উপস্থিত ছিল যে পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশ ফোন তোলেননি।
আবারও আপনাকে বলছি, তদন্ত হচ্ছে, তদন্ত প্রক্রিয়া শেষ হয়নি।
তারপর কতদিন তদন্ত হবে?
তিনশোর বেশি গ্রেপ্তার হয়েছে, তিনশোর বেশি গ্রেপ্তার, এবং মুর্শিদাবাদের ঘটনা ঘটানো
হাইকোর্ট নিযুক্ত কমিটি রিপোর্ট দিয়ে দিয়েছে, রিপোর্ট দিয়ে দিয়েছে। আরে মুখ্যমন্ত্রী
এক
হয়েছে।
তো মেম্বার তৃণমূলের লোকাল লোক।
শতরূপ।
দেখুন, একটা কথা বলি, এই murshidabad নয় যেটা অনির্বাণ বলল তদন্ত এখনো শেষ হয়নি ইত্যাদি ইত্যাদি। আজকে পর্যন্ত পশ্চিমবাংলায় গত সাত আট বছরে হাজিনগর থেকে শুরু করে ধুলাগড় থেকে শুরু করে চন্দননগর, রিষড়া, বীজপুর, যেখানে যত সাম্প্রদায়িক সংঘর্ষের ঘটনা ঘটেছে, আপনি আমায় বলুন যে তৃণমূলের সরকার আজ অব্দি কাকে কনভিক্ট করেছে?
না, আমাদের অপেক্ষায় থাকতে হবে রাজ্যবাসী হিসেবে কবে তদন্তের রিপোর্ট আসবে।
কত? হ্যাঁ, তিন হাজার তিন হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি বলছি, ধরুন আসানসোলের ইমাম সাহেবের ছেলেকে খুন করা ইন্ধন দিল যে বাবুল সুপ্রিয়, সে আজকে তৃণমূলের মন্ত্রী। আমরা এরপরে বিশ্বাস করব যে হরগোবিন্দ দাস, চন্দন দাসের খুনিদেরকে এরা ফাইনালি কনভিক্ট করবে? আমি দেখুন, আমরা বামপন্থীরা তো চৌত্রিশ বছর সরকার চালিয়েছি, আমাদের বিরুদ্ধে হাজারটা সমালোচনা আপনাদের থাকতে পারে, তার মধ্যে অনেকগুলো ন্যায্যও হতে পারে, কিন্তু আমাদের সময় কিন্তু দাঙ্গায় কি হিন্দু কি মুসলমান কোনো মানুষকে মরতে হতো না। আমি সেই জায়গা থেকে একটা কথা বলছি, দেখুন অমিত শাহ আসছেন, মোদি আসছেন, ঠিক আছে, তারা রাজনৈতিক দলের নেতা, তারা আসবেন, কর্মীদের মনোবল বাড়াবেন, আমার সেখানে সমালোচনা করার কোনো জায়গা নেই। কিন্তু আমি একটা কথা বলতে পারি, পশ্চিমবাংলায় প্রশ্নটা খালি তিরিশ শতাংশ মুসলমান মানুষের নয়, পশ্চিমবাংলার হিন্দু মানুষেরও একটা বড় অংশ তারা হচ্ছে অসাম্প্রদায়িক। পশ্চিম, এবং এটা বামপন্থীদের জন্যও নয়, এখানে বিদ্যাসাগর, রামকৃষ্ণ পরমহংসদেব থেকে শুরু করে নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের সময় থেকে যে বাংলার যে কালচারাল হেরিটেজ, এইখানে কিন্তু এই হিন্দুরা এক হও মুসলমানরা এক হও এই ধরনের রাজনীতি করে কিন্তু আলটিমেটলি আজ অব্দি কেউ বিরাট সুবিধা করতে পারেনি। ভবিষ্যতে পারবে কিনা সে বাঙালি সমাজকে তার উত্তর দিতে হবে। মাঝখান থেকে এই কথাগুলো বলার ফলে তৃণমূল কংগ্রেসের দিকে কিছু ভোটকে ঠেলে দেওয়া হচ্ছে কিনা সেটাও নিশ্চয়ই খোলা মনে আমরা বিচার করবো। তবে আমি হ্যাভিং সেড that এটা বলছি, দেখুন ভোটে কে জিতবে ভোটে কে হারবে সেটা অন্য কথা, কিন্তু পশ্চিমবাংলায় দাঙ্গা হবে, কি আসানসোলের ইমাম রশিদির ছেলে, কি হরগোবিন্দ দাস চন্দন দাস, তাদেরকে খুন হতে হবে। আর আমি খালি এই বলে দায় এড়াবো যে এটা এর চক্রান্ত ওটা তার চক্রান্ত ও বহিরাগত, এটা হয় না। যে সরকারে আছে তাকে দাঙ্গাবাজদের বিরুদ্ধে তাকে ডিসাইসিভ একটা ব্যবস্থা নিতেই হবে, তা যদি না হয়ে থাকে তা কিন্তু সরকারের ব্যর্থতা।
কিন্তু তার আগে দেখাবো ছাব্বিশে তৃণমূলকে সরিয়ে বাংলার ক্ষমতা দখলের হুঙ্কার দিচ্ছে bjp, আর তারই মধ্যে আগামীকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের সাংগঠনিক সভা করবেন অমিত শাহ।
অমিত শাহ তো আমি বলছি লোকসভা ভোটের আগেও এসেছিলেন, আপনাদের মনে আছে বোলপুরে সভা করে বলেছিলেন এবার আমরা পঁয়ত্রিশটা আসন পাবো। কিন্তু আমি সেটাকে নিয়ে এটা কিন্তু আমি কোনো ব্যঙ্গ করার জন্য বলছি না, তাতেও bjp যে আসন পেয়েছে লোকসভায় আমাদের থেকে হাজার গুণ ভালো ফলাফল করেছে, সুতরাং এর চেয়ে দশ গুণ ব্যঙ্গ তারা অব্রমায় করতে পারে। আমার ব্যঙ্গ করাটা উদ্দেশ্য না, কিন্তু আমি এইটা বলছি অমিত শাহ এসে কিছু একটা বললেই সেটা বেদবাক্য হয়ে যায় না। বরং চলুন নেই নেই করে তো দশ বছর হয়ে গেল বাংলায় bjp প্রধান বিরোধী শক্তির জায়গাটাকে অকুপাই করে রয়েছে, মাঝে কয়েক বছর বাম congress জোটটা বাদ দিয়ে আপনি যদি সেই অর্থে দেখেন, এবং কেন্দ্র তাদের সরকার দশ বছর এগারো বছর পরে চলুন একটা স্টক টেকিং করি যে bjp আলটিমেটলি তৃণমূলকে কতটা বিপদে ফেলতে পারলো বিরোধী দল হিসেবে, তার বাইরে ভাষণ টাষণ তো হলো।
একদম। আচ্ছা, তোমরা কি করতে পারলে? অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। আগামীকাল অমিত শাহ কি বার্তা দেন সেদিকেও আমাদের সমান নজর থাকবে। এই মুহূর্তের আলোচনা এখানেই শেষ করছি।
অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক এবিপি আনন্দে।